হ্যালো এভরিওয়ান, Falimari Academy তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ANM GNM এ তোমাদের কি যোগ্যতা লাগবে, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখো, প্রথম যেটা ক্রাইটেরিয়া হতে হবে, তোমাকে 17 বছর হতে হবে। 17 বছর থেকে 60 বছর পর্যন্ত তুমি অ্যাপ্লাই করতে পারবে, 17 to 60 years। ওকে, প্রথমে এটা 17 থেকে 35 বছর পর্যন্ত অ্যাপ্লাই করা যেত, কিন্তু গত বছর থেকে এটা নিয়ম করে দিয়েছে, আপার এজ লিমিট কোনো দেয়নি, অর্থাৎ 17 বছর থেকে 60 বছর পর্যন্ত তোমরা এই ANM GNM apply করতে পারবে। 2 নম্বর হচ্ছে তোমাকে এইচএস অর্থাৎ হাই সেকেন্ডারি মানে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, অথবা অ্যাপিয়ারিং হলেও হবে। অ্যাপিয়ারিং মানে কি, 2026 সালে যদি তুমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দাও তাহলে তুমি এই ANM GNM form fill up করতে পারবে। পাস্ট মানে তুমি উচ্চ মাধ্যমিক পাশ করেছো এবং অ্যাপিয়ারিং মানে তুমি 2026-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে, ঠিক আছে। এবং অবশ্যই 40% মার্কস নিয়ে পাশ করতে হবে, ঠিক আছে। 40% নম্বর নিয়ে পাশ করতে হবে এবং ইংলিশে মাস্ট, ইংলিশ সাবজেক্টে মাস্ট 40% নম্বর থাকতে হবে। 100 নম্বরের মধ্যে 40 নম্বর কিন্তু ইংরেজি সাবজেক্টে থাকতে হবে এবং এভারেজ বা ওভারঅল 40% নাম্বার থাকতে হবে। ওকে, 3 নম্বর, মেল এবং ফিমেল উভয়ই আবেদন করতে পারবে। ফিমেলরা ANM and GNM দুটি পদেই বসতে পারবে এবং মেলরা শুধুমাত্র GNM এর জন্য ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। এই ANMদের হচ্ছে 2 বছরের কোর্স। তুমি পরীক্ষা দিয়ে পাশ করার পর সরকারি বা বেসরকারি কলেজে সুযোগ পেলে এই ANMটা হলো 2 বছরের কোর্স। এই 2 বছর কমপ্লিট করার পরেই তোমার একটি সরকারি চাকরি হয়ে যাবে, ঠিক আছে। বিভিন্ন এলাকার যে সাব সেন্টার থাকে, হেলথ সাব সেন্টার, সেই সাব সেন্টারের ফার্স্ট ANM বা সেকেন্ড ANM এই ANM কোর্সের মাধ্যমে পাওয়া যায়। এবং GNM হচ্ছে 3 বছরের কোর্স।
ঠিক আছে? এই জিএনএম কোর্স করলে তোমাদের অনেকগুলো সুযোগ থাকে। তোমরা সিএইচও হতে পারবে, স্টাফ নার্স হতে পারবে, ঠিক আছে? অনেক সুযোগ। এছাড়াও আরো অনেক চাকরি আছে জিএনএমদের, অনেক সুযোগ আছে। এবং এএনএমরা শুধুমাত্র এএনএম দিদিমণি হতে পারবে, ফার্স্ট এএনএম এবং সেকেন্ড এএনএম, ঠিক আছে? শুধুমাত্র। তবে এটা কোর্স কমপ্লিট করলেই এএনএমদের চাকরি শিওর, 100% শিওর। আর জিএনএমদের এই কোর্সটা করার পর তোমাদের সিএসওর জন্য ফর্ম ছাড়বে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে, পরীক্ষা দিতে হবে এবং স্টাফ নার্সের জন্য শুধুমাত্র ভাইভা হবে। এইভাবে তোমাদের নিয়োগ হয়, ঠিক আছে? এবং সিএসওর বেতন অনেক, মান্থলি 60,000 টাকা বর্তমানে, ঠিক আছে? অনেক বেতন জিএনএমদের। এবং এএনএম পেতে গেলে তোমাকে কিন্তু নম্বরটা একটু বেশি তুলতে হবে, ঠিক আছে? এবং ছেলেদের ক্ষেত্রে সিট কম থাকে, সেজন্য ছেলেদের কিন্তু অনেকটা বেশি নম্বর তুলতে হবে মেয়েদের তুলনায়। এই হচ্ছে যোগ্যতা, কি কি লাগবে বলে দিলাম। আমি আরেকবার বলি, তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছো অথবা 2026 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তারা এই ANM GNM পরীক্ষায় বসতে পারবে। এবং অবশ্যই 40% নম্বর নিয়ে পাশ করতে হবে, অথবা যারা পাশ করেছো তাদের 40% নম্বর থাকতে হবে। এবং বয়স কত লাগবে? মিনিমাম 17 বছর লাগবে, ঠিক আছে? আর হলো ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে, এটাই হলো যোগ্যতা। এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গল এন্ট্রান্স এক্সামিনেশন, এটা ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে এই পরীক্ষাটি হয়, সেজন্য তোমাকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে? এই ছিল যোগ্যতা। তাহলে পরের দিন আমরা ANM GNM এর সিলেবাস নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা পরীক্ষার তারিখ এবং নোটিফিকেশন কবে আসতে পারে এইসব নিয়ে আলোচনা করেছি। পরের দিন আমরা সিলেবাস আলোচনা করব। তারপর আমরা বিগত বছরের প্রতিটা সাবজেক্টের কোশ্চেন অ্যানালাইসিস করব। তারপর আমরা ANM GNM 2026-কে টার্গেট করে রীতিমতো প্রতিদিন ক্লাস শুরু হয়ে যাবে। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ক্লাসটি তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে। Thank you. আর হ্যাঁ, ডেসক্রিপশনে দেখবে ANM GNM 2026-এর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে থাকবে, কারণ সেখানে বিভিন্ন ক্লাসের বা ANM GNM 2026 সম্পর্কিত প্রত্যেকটা আপডেট সেখানে দেওয়া হবে, ঠিক আছে? ক্লাসের আপডেট দেওয়া হবে, পরীক্ষা কবে হবে ইত্যাদি যাবতীয় আপডেট কিন্তু সেই গ্রুপে দেওয়া হবে। তাই সবাইকে বলবো তোমরা কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে যুক্ত হয়ে থাকবে, ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে। Thank you.